রাজু ভাই কি অবস্থা?
এই তো ভাইজান আছি আপনাদের দোয়ায়।
ভাই নির্বাচনে খারাপেন নাকি ভাই?
নির্বাচনে যদি আপনারা বলেন অবশ্যই দাঁড়াবো।
ভাই আপনি না খারাইলেও কিন্তু মানুষ খারানোর জন্য রেডি আছে। সামনে কিন্তু নির্বাচন, গাড়ি কিন্তু আর নাই ভাই। আজকে যাদের গাড়ি দরকার, আবারও বলছি, চলুন আপনাদের একটু দেখাই আমার সামনে যে গাড়িটা আছে কত মডেল কত কি। সামনে কিন্তু নির্বাচন, আমি জানি না আপনি গাড়ি কেন কিনবেন, নির্বাচনের জন্য কিনবেন না পার্সোনাল ইউজের জন্য কিনবেন। তবে আমার দায়িত্ব একটা ভালো গাড়ি দেখানো আপনাদের, আমি সেটাই করছি এবং করে যাবো ইনশাআল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে যে গাড়িটা আছে সেটা হলো যে নিসান এক্সট্রেইল একটা গাড়ি। আপনারা জানেন গাড়িগুলো বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির জিপ গাড়ির মাঝখানে অন্যতম, কারণ এই গাড়িগুলোর লুকিং যতটুকু সুন্দর, হাইট অত ভালো এবং গাড়ির কন্ডিশন এ টু জেড আজকে চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য। কি কি ফিচার রয়েছে, দাম বা কত, কত দামে পাচ্ছেন, কোথায় আসতে হবে, কোথায় পাবেন। তো চলুন আপনাদেরকে এক এক করে বিস্তারিত দেখাই। এটা কি গাড়ি ভাই? নিসান এক্সট্রেইল।
এটা নিশান এক্সট্রেইল, এটা 2012-র মডেল, রেজিস্ট্রেশন 2020-এ, নন হাইব্রিড ভ্যান,
কত মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত এটা, এবং নন হাইব্রিড ভেরিয়েন্ট না? গাড়িটার কন্ডিশন ভাই একবার পুরো টকটকা লাল, super fresh.
একদম super fresh, Super fresh.
পিছন থেকে দেখাই কোন রকমের কাজ কাম তো নাই, দূরের কথা, এভরিথিং নিবেন চালাবে। খারান ভাই আইতাছি, একটু দেখাই দর্শক আপনাদেরকে ভিতরে এটা কি কি আছে ফিচার বলেন।
এটাতে ফিউচার রয়েছে আপনার সেমি পুশ রয়েছে, এরপরে এই যে তিনটা সিট কিন্তু হিটার রয়েছে, এরপরে এই যে ফুল সাব সানরুফ, বিশাল সানরুফ, এখানে চারজন দাঁড়াইতে পারবে, সামনে দুইজন পিছনে দুইজন, চারজন, চার দাঁড়াইতে পারবে, দাঁড়াইতে পারবে, ঠিক আছে।
সেমি পুশ, আচ্ছা তিনটা সিট হিটার। আরে বাপরে বিশাল সানরুফ ভাই, মানে কোনো মানে পাঁচজন ছয়জন চড়তে পারবেন, চারজন দাঁড়াইতে পারবেন, সমস্যা নেই। একটা অ্যান্ড্রয়েড মনিটর, আচ্ছা আচ্ছা,
অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে লেনোভোর। এরপরে আপনার অরিজিনাল কিন্তু 71,000 মাইলেজ চলছে, এটা অরিজিনাল 71,000 মাইলেজ চলছে জাপান টু বাংলাদেশ,
অরিজিনাল 71,000 আছে না? এবং সিট সিলিং কিন্তু লেদার ফিনিশ, একবার দেখতে পাচ্ছেন, একদম সুপার কন্ডিশন বলা আছে।
একদম লেদার, এবং পিছনে ডুয়েল এসি রয়েছে, হ্যাঁ ডুয়েল এসি রয়েছে পিছনে,
ডুয়েল এসি আছে না? আচ্ছা, এবং দেখেন আমি সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িটার আমি সানরুফটা দেখে কিন্তু ভালো লাগছে ভাই। গাড়িটা কিন্তু নন হাইব্রিড ভেরিয়েন্ট না? একটু বাইরে আসেন।
নন হাইব্রিড গাড়ি,
এবং যদি বলি ভাই গাড়িতে রঙের কোনো কাজ কাম আছে কিনা দেখেন, কোন রকমের একটা আঁচড় টাচ আপ কিচ্ছু হয় না।
না রঙের কোথাও কোনো কাজ নাই,
অরিজিনাল রং নাকি ভাই?
Original colour, অরিজিনাল কালারের গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে এখনো, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
original colour আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল। এবং চাকা দেখেন ভাই, চারটা চাকা
রিং টায়ার কন্ডিশন একদমই ফ্রেশ, একদম ফ্রেশ, নিয়ে কিচ্ছু করতে হবে না, নিয়ে
একদম ফ্রেশ, কিচ্ছু করতে হবে না। এই পিছনের চাকাটাও দেখেন, দেখেন এই যে এটাও একই অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ।
একদমই ফ্রেশ।
ভাই একটু উঠান তো ব্যাকডালাটা কি অবস্থা?
আমরা একটু ভিতরে দর্শকদেরকে দেখাই, এই যে একদম আপনার অরিজিনাল যে তেল, তেলেই কিন্তু এই গাড়িটি চলছে।
হ্যাঁ তেলেই চলছে না?
এবং নিচে আপনাদেরকে একটু দেখাই, এই যে স্পেয়ার চাকা সহ এই যে টুলসের জায়গা, জি একদমই ফ্রেশ।
আরে এটা তো মনে হয় আনটাচ মনে হইতেছে আমার কাছে। এবং একটু দেখেন আপনার দর্শক কিরকম কন্ডিশনে আছে, মানে এক কথা বলা যাচ্ছে
এক্সট্রা ভাবে ডয়ার রয়েছে টুলস রাখার জন্য, জি, এক্সট্রা ডোর, এই যে টুলস রাখার জন্য।
এক্সট্রা দেখি দেখি একটু বাইরে করি। এই যে দেখেন, এটা তো চাইলে সিএনজি এলপিজি করতে পারবে তো নাকি?
অবশ্যই সিএনজি এলপিজি করতে পারবে, এখনো কিচ্ছু করানো হয় না, তেলই রয়েছে।
মানে এখনো কিছু করানো হয় নাই, তেলেই আছে,
এবং প্রতিটি লাইট কিন্তু অরিজিনাল এখনো, ঠিক আছে, প্রতিটা লাইট অরিজিনাল, প্রতিটা লাইট, প্রতিটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে গাড়িটিতে।
লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল নাকি ভাই? গ্লাস অরিজিনাল আছে। একটু ইঞ্জিনটা দেখান তো কি অবস্থা দেখি।
ইঞ্জিন রুমটা আরো ফ্রেশ,
সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, প্রজেকশন লাইট আছে, এটাও অরিজিনাল। এবং গ্রিল কন্ডিশন বলেন, এই লাইটটা, এগুলো অরিজিনাল, ফগ লাইট লাগানো আছে। ইরে বাপ রে বাপ, কি রে ভাই, 12 মডেলের গাড়ি ভাই, এটা কি বললেন?
একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, একদম আপনার জাপান কন্ডিশনেই আছে এই গাড়িটি এখন পর্যন্ত।
এটা তো মনে হইতেছে 11, 21, 22-এর মডেলের গাড়ি। কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই যে
21-22-এর মডেলের গাড়ি। যে গাড়িটি কিন্তু চলছে আপনার 2020 সাল থেকে, বুঝছেন, 20শে জানুয়ারি থেকে চলছে, তবে খুব একটা বেশি চলে নাই।
20 সাল থেকে চলছে না, 20-এর রেজিস্ট্রেশন করা।
জি, 20-এ রেজিস্ট্রেশন, মডেল 2012, এবং পেপারসও পাচ্ছেন ফুল আপডেট, পেপারসও পাচ্ছেন ফুল আপডেট, এবং ফার্স্ট পার্টি ইউজার এই গাড়িটি, First party user, একদমই ফ্রেশ ইঞ্জিনের সাউন্ডটা, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন এগুলি একদম পারফেক্ট আছে, কোনো টেনশন নাই এগুলি নিয়ে আপনার, কোনো কারণে নিবেন চালাবেন, শুধু নাম ট্রান্সফারটা বাধ্যতামূলক করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল 12, পেপারস আপডেট না, first party user. ইঞ্জিনের সাউন্ডটা দর্শক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। কোনো প্যারা নাই, নিবেন চালাবেন নাকি ইনশাআল্লাহ। আচ্ছা, কোথায় লোকেশনটা বলেন তো আপনাদের?
আর লোকেশনটা এই গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে। আর মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে আসার লোকেশনটা আপনাকে বলে দিচ্ছি, যদি আপনি মেট্রো রেল দিয়ে আসেন সেক্ষেত্রে উত্তরা বিআরটিএ পার হয়ে একটু সামনে চলে আসলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড।
কার ওয়ার্ল্ড। আপনার কাছে তো নিসান এক্সট্রেল ছাড়া তো অন্যান্য ভেরিয়েন্টের গাড়ি আছে না?
নিশান এক্সট্রেল সেম শেপের গাড়ি আমার কাছে আরো রয়েছে, 12 রয়েছে, 11 রয়েছে, এটাও 12 একটা, জি 17 আছে, 14 আছে, 13 আছে, জি
আচ্ছা আচ্ছা, 17 আছে, 14 আছে, 13 আছে। এবং যদি চান আপনারা পার্সোনাল ইউজের গাড়ি, এগুলো কিন্তু আছে। আবার অনেকের বাজেট 6-7 লাখ টাকা, 6-7 লাখ টাকার জিপ গাড়ি আছে এখানে নাকি ভাই?
জি 6-7 লাখ টাকারও গাড়ি আছে আমার কাছে, জিপ গাড়ি আছে।
জিপ গাড়ি আছে। আরেকটা কথা হলো, আপনি যে এক্স করোলা জি করোলা চান সেগুলো কিন্তু এখানে পাবেন। তো যাদের গাড়িটা প্রয়োজন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, দেখে শুনে বেছে আপনার দাম দর করে তারপর গাড়িটা নিয়ে যাবেন নাকি?
জি অবশ্যই,
আপনার যেভাবে ইচ্ছা সেভাবে চেক করেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, যেভাবে ইচ্ছা সেভাবে চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম গাড়িটার কন্ডিশনটা কি কি অবস্থায় আছে মোটামুটি। বাকিটা আপনারা এসে দেখেন, যেই কোনোভাবে চেক করেন, চালান, দেখে শুনে তারপর যদি ভালো লাগে নিয়ে যাবেন। আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ রাজু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।